খুব সুন্দর হাতের কাজের শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য ভিউয়ার্স। চমৎকার কালেকশন থাকছে। সামনে যেহেতু ঈদ আসতেছে, ঈদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম পারফেক্ট হবে। এগুলো গিফটও দিতে পারবেন আর নিজেদের জন্যও নিতে পারবেন। সিল্কের উপরে থাকবে, একদম হাতের কাজের। অনেক অনেক বেশি সুন্দর হতে যাচ্ছে আজকের ভিডিওটা। শাড়িগুলো খুলে দেখিয়ে দিব, এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1 ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, খুব সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি। দেখেন শাড়ির আঁচলটা দেখাচ্ছি, মসলিনের উপরে থাকবে আর এটা ব্লাউজটা থাকবে। অনেক বেশি সুন্দর হতে যাচ্ছে আজকের ভিডিওটা। কাজগুলো দেখেন কতটা সুন্দর কাজ, একদম হাতের কাজ করা। এগুলো হাতের কাজের শাড়ি, যার যে কালারগুলো ভালো লাগবে কিন্তু নিতে পারবেন। চমৎকার শাড়ি কালেকশন থাকছে, অনেক অনেক সুন্দর। সামনে ঈদ আছে, ঈদের সামনে রেখে কিন্তু আমরা নতুন নতুন শাড়িগুলো আনতেছি। দেরি না করে ঝটফট করে কিন্তু অর্ডার করতে হবে স্টক শেষ হওয়ার আগে, কারণ এগুলোর সংখ্যা কিন্তু খুবই কম, অনেক অ্যাভেলেবেল না, অনেক বেশিও না, সংখ্যায় খুবই কম। ঝটফট অর্ডার করতে হবে। দাম থাকবে 4500 টাকা। আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি, আরগুলো ভাঁজের উপর দেখিয়ে দিচ্ছি। যেহেতু একটা শাড়ি খুলে দেখালাম, একই শাড়ি শুধু ডিজাইনগুলো আলাদা থাকবে। যে মেরুন কালারের উপরে থাকছে, অনেক অনেক সুন্দর। হয়তো ক্যামেরার কারণে একটু লাইট ডিপ দেখা গিয়েছে, কিন্তু এই কালারটাই অরিজিনাল কালার থাকবে। খুব সুন্দর মেরুন কালারের উপরে থাকছে শাড়িটি। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দাম কিন্তু সবগুলোরই একই থাকবে, 4500 টাকা। হাতের কাজের শাড়ি দেখিয়ে দিলাম, দামগুলো রিজনেবল দামে পাচ্ছেন 4500 টাকা। অনেক বেশি সুন্দর শাড়িগুলো দেখেন, একদম ভরট কাজ করা থাকবে, পুরোটা শাড়ি জুড়ে অল ওভার হাতের কাজ করা থাকবে। দাম একই থাকবে 4500 টাকা। সুন্দর সুন্দর 5টা কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে বেগুনি কালারটা দেখেন কত সুন্দর কালারটা, এই যে এই কালারটা অনেক অনেক সুন্দর। এগুলো পরলে কিন্তু একটু ব্যতিক্রমী লাগবে। চেষ্টা করি সবসময় একটু আলাদা শাড়ি আনার জন্য, সেই সুবাদে ঈদকে সামনে রেখে কিন্তু এই নতুন শাড়িগুলো চলে আসছে। ঈদ ছাড়াও কিন্তু যারা নিতে চান নিতে পারবেন। যেহেতু সামনে ঈদ আছে সেজন্য ঈদের কথাটা বলছি। ঈদের জন্য অনেকে শাড়ি কেনাকাটা করবেন, সেজন্য এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু বিভিন্ন পার্বণে কিন্তু এই শাড়িগুলো ব্যবহার করতে পারবেন। অনেক অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, আঁচলটা কত সুন্দর। সবগুলো শাড়ির আঁচল একই থাকবে, পাড়ও একই থাকবে, ডিজাইনও একই থাকবে, শুধু কালারগুলো আলাদা আলাদা আছে। 5টা কালার আছে, সবগুলো কালার দেখিয়ে দিলাম। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।